সুপ্রিয় দর্শক বন্ধু, সবাইকে স্বাগত আপনাদের প্রিয় চ্যানেল the কোলাজে। আশা করি সবাই ভালো আছেন, আমিও এক প্রকার ভালোই আছি। আজ খেলার কোনো ভিডিও নয়। এবছর the collage যতগুলি খেলা কভার করতে পেরেছে তারই স্মৃতি নিয়ে ফিরে আসা, স্মৃতি রোমন্থনের ভিডিও বলা যেতে পারে।
একটা বছর চলে যাচ্ছে, আর একটা বছরকে স্বাগত জানাবার জন্য আমরা সবাই প্রস্তুত। এই সন্ধিক্ষণে এক নতুন প্রয়াস দ্য কোলাজের। চেষ্টা করলাম একটু অন্য রকমের স্বাদ দর্শক বন্ধুদের দিতে। আশা করি ভালো লাগবে। প্রথম থেকে ভিডিওটি সম্পূর্ণ দেখার আবেদন রইল। ফুটবল অসম্ভব জনপ্রিয় একটা খেলা, আর বাঙালির চির আবেগ, চিরন্তন ফুটবল খেলা। আমরা সবাই ভালোবাসি ফুটবল খেলাকে। বর্তমানে অনেকগুলো ইউটিউব চ্যানেল রয়েছে। আমি আমার মতো করে চেষ্টা করছি যতটা সম্ভব দর্শক বন্ধুদের কাছে পৌঁছানোর, বাকিটা আপনাদের হাতে। আশা করি সামনের বছর এর থেকে আরও ভালো ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারবো। Happy new year two thousand twenty four. আশা করি নতুন বছর সবার জন্য সুখবর বয়ে নিয়ে আসবে, সবার দিন ভালো যাবে এই কামনা করি। নতুন বছরের শুরুতে বলি, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আগের মতোই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুল করবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন নতুন ভিডিও পেতে। সবার দিন ভালো কাটুক, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।